নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বেলা 12:30। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। সেজেগুজে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো যাব একটা পুজো বাড়ি। আজকে bipadtarinipujo, মঙ্গলবার। যাব একটা জায়গায় নিমন্ত্রণ হয়েছে, তার জন্যই রেডি হয়ে গেছি একেবারে সেজেগুজে। যেহেতু পুজো বাড়ি যাচ্ছি তাই এরকম একটি গঙ্গা জল কালারের শাড়ি পরেছি। তো চলো বেরিয়ে যাই, অনেকটা বেলা হয়ে গেছে। দাঁড়াও, এই প্যাকেটের মধ্যে মালা আছে, ধূপ আছে। মিষ্টিটা নেওয়া হয়নি, মিষ্টিটা যাবার পথে দোকান আছে, তো ওখান থেকে নিয়ে নেব যাবার পথে। চলো বেরিয়ে যাই। মেয়ে যাবে না, মেয়ে স্কুলে গেছে, ও যাবে না। আমি চশমাটা খুঁজছি, চশমা না পরলে তো হবে না। চলো বেরিয়ে যাচ্ছি, এরপরে দেখছি তোমাদেরকে কতটা কি শেয়ার করতে পারি।
চলে এসেছি এখন ওদের বাড়িতে। তো এসেই আমি যে মালাটা নিয়ে এসেছিলাম সেই মালাটা তোজোকে দিলাম মাকে পরিয়ে দেওয়ার জন্য। তো সেটাই ওকে হাতে দিয়েছি, ও পরিয়ে দিচ্ছে। কিন্তু এত সব পুজোর জিনিসপত্র রাখা আছে, পুজো হচ্ছিল আমরা যখন এসেছি। তো ঠাকুরমশাইরা একটু উঠে বিশ্রামের জন্য গেছে, সেই ফাঁকেই তোজোর হাতে দিলাম, বললাম মাকে মালাটা পরিয়ে দে। তো তোজো পরিয়ে দিচ্ছে। আর এটা এদের বাড়িতেই এসেছি, তোজোদের বাড়িতেই এসেছি। আর আজকে তোজোকে তো পুরো রাজপুত্রর মতো দেখতে লাগছে, কি মিষ্টি যে লাগছে দেখতে, কি বলবো, ভারী সুন্দর দেখতে লাগছে। আমরা যখন এসেছি তখনও পুজো হচ্ছিল, তো এখন একটুখানি ঠাকুরমশাইরা উঠে গেছেন, তো সেই ফাঁকেই তোজো এখানে মালাগুলো পরিয়ে দিচ্ছে। এই ঘরটার মধ্যে শুধুমাত্র ওই যারা ব্রত করতে আসে তাদের প্রসাদগুলো এখানে রাখা আছে, তাদেরকে যে প্রসাদগুলো দেবে তা সেগুলোই সব এখানে রাখা আছে এই ঘরের মধ্যে।
নম মহিষকিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিতয়াং দেবী দেহি দেবী নমস্তুতে।
দাও, এতে দাও, দাও, আমি ধরে আছি, দাও।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র ভক্তি পুষ্পাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গা বৈ নমঃ।
না, একটু পরে, একটু পরে। স্কুলে গেছে। আগের সপ্তাহে দুদিন কামাই হয়েছে, বৃষ্টি হচ্ছিল বলে, ওই জন্য আজকে বললো চলে যাই, নালে ও আসতো, খুব ইচ্ছা ছিল।
আর এই হচ্ছে তোজোর মা, রাজরানী লাগছে আজকে ওকে, এত মিষ্টি লাগছে দেখতে কি বলবো। আর এটা তোজোর দিদি।
নম হর পাপ হর ক্লেশ হর রোগ হর ক্ষোভ হর সুখ হর মারে হর প্রিয়ে এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র ভক্তি পুষ্পাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টির স্থিতি বিনাশানাং শক্তিভূতে।
এখন চলে এসেছি ছাদে খেতে। তো হচ্ছে আমি যে মিষ্টি নিয়ে গেছিলাম পুজোর মিষ্টি, আমার পুজো হয়ে গেছে। আর মালাটা তো আগেই পরিয়ে দিয়েছে তোজো। আর একটু পুজো দেখছিলাম বসে, তারপরে এখন খাবার সময় খেতে চলে এসেছি ছাদে। তো বেশি দেরি করে কি হবে বলো, ব্রত তো করিনি, এতক্ষণ উপোস থাকারও কোনো মানে নেই। সকালবেলা তো টিফিন করেই গেছি বাড়ি থেকে, তো এখন বসে গেছি খেতে। অনেকক্ষণ থেকেই খাবার কথা বলছিল, তাই শেষমেশ বসেই পড়লাম। 2টো বেজে গেছে 2টো, তো এখন বসেই পড়লাম খেতে।
ঠিক আছে, যাচ্ছি।
bipadtarini pujo বাড়িতে এসেছিলাম, মায়ের পুজো দেখালাম, আরতি দেখালাম, এইটুকুই, যতটুকু ভিডিও করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের এই মায়ের পুজো আরতি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর মায়ের কাছে প্রার্থনা করছি মা যেন সকলকে বিপদ থেকে রক্ষা করে। আর এই মায়ের আরতি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।